নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। এই মুহূর্তে ভারতীয় ফুটবলের বার্নিং ইস্যু আনোয়ার আলীকে নিয়ে বিতর্ক। প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে বিবেচনাধীন এই ইস্যুটি। আনোয়ার অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনে একটি চিঠি দিয়েছেন, যে চিঠির প্রতিলিপি তিনি মোহনবাগানকেও দিয়েছেন। তিনি রিলিজ চেয়েছেন বা নিজেকে ফ্রি প্লেয়ার হিসেবে ঘোষণা করতে চাইছেন। কিন্তু ঘটনা হলো, কোনো প্লেয়ার যদি আড়াই মাস মায়না না পায় তবে সে সম্পর্ক তার পুরনো ক্লাবের সঙ্গে ছেদ করতে পারে। কিন্তু আনোয়ারের ক্ষেত্রে এমন কোনো ঘটনা ঘটেনি। Mohun Bagan এসজি সময় মতো নির্দিষ্ট সময়ের মধ্যে তার যাবতীয় অ্যাডভান্সের পর যে দশ দশটা কিস্তিতে যা সিস্টেম আছে মাসিক মায়না মিটিয়ে দিয়েছে। কিন্তু আনোয়ারের যে ব্যাপারটি এই মুহূর্তে বিভিন্ন মহলের সাথে কথাবার্তা বলে উঠে আসছে, সেটি হলো অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে ফিফা একটি নির্দেশ দিয়েছিল, সেটা দু হাজার বাইশ সালের পয়লা জুলাই। তারা বলেছিল তিন মাসের মধ্যে এই যে লোন ডিল সম্পর্কে যে ফিফার নতুন সিদ্ধান্ত, সেটা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে লাগু করতে হবে। সময়টা মনে রাখুন, দু হাজার বাইশ সালের পয়লা জুলাই। তার মানে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাইয়ের মধ্যে লোন ডিল চালু করতে বাধ্য। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন ফিফার এই নতুন লোন ডিল চালু করেনি, যেখানে রয়েছে কোনো প্লেয়ার এক বছরের মধ্যে লোন ডিলে অন্য কোনো ক্লাবে যেতে পারবে না, অটোমেটিক্যালি সে তার পুরনো ক্লাবে ফিরে আসবে। এখানে যেরকম আনোয়ার দিল্লি এফসি থেকে এসেছিল, আনোয়ারের ক্ষেত্রে এখানে দিল্লি এফসি ক্লাবটা প্রযোজ্য। এখানে কিন্তু Mohun Bagan আনোয়ারের সঙ্গে দু হাজার তেইশ সালে চার বছরের লোন ডিল করেছে, ধরে রাখুন চার বছর। সেটা সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেমে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন মান্যতা দিয়েছে। এইখানেই কিন্তু ভুলটা হয়েছে। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের খেয়াল করে দেখা উচিত ছিল যে চার বছরের লোন ডিলের মান্যতা আমি দিতে পারি না, আমি দু বছরের লোন ডিলের মান্যতা ম্যাক্সিমাম তখন দিতে পারি পুরনো নিয়ম অনুসারে। সালটা দু হাজার তেইশ আর আমাকে লাগু করতে হবে দু হাজার পঁচিশের মধ্যে। অতএব আমি মোহনবাগানকে পাল্টা চিঠি দিয়ে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের বলা উচিত ছিল যে ভাই চার বছর তো হবে না, আমাকে ফিফা ইনস্ট্রাকশন দিয়েছে, তুমি দু বছরের লোন ডিল করো। কিন্তু সেটা না করে মান্যতা দিয়ে দিয়েছি। আর এখানেই মোহনবাগানের অ্যাডভান্টেজ, বিশাল অ্যাডভান্টেজ।
Mohun Bagan সেই জন্যই বলছে, সঞ্জীব গোয়েঙ্কা পর্যন্ত সেদিনকেও বলেছেন আনোয়ার আলী একজন বিশাল অ্যাথলেট, আনোয়ার আলী আনউইলিং হর্স নন। আপনারা যেটা বলছেন সেটা আমি মানছি না, দারুণ সার্ভিস দিয়েছে, একটু ওয়েট করুন, আমরা কোনো অ্যাডভান্স কমেন্টস করছি না। কিন্তু বারবার Mohun Bagan ক্লাব যেটা বলছে যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেমে যা নথিভুক্ত আছে তাতে Mohun Bagan এরই প্লেয়ার আনোয়ার, তাকে যদি আনোয়ার খেলতে না চান Mohun Bagan এর রিলিজ নিয়ে তাকে অন্য ক্লাবে যেতে হবে। আনোয়ার যে যেগুলো কন্ট্রাক্ট ব্রিচ করার যেসব ক্ষেত্রে যে ক্লজগুলো ছিল সেটা কিন্তু কখনোই এই আনোয়ার আর Mohun Bagan ইস্যুতে প্রযোজ্য নয়। এই ব্যাপারে আমরা ফুটবলারদের স্বার্থ যিনি দেখেন তার সাথে সেই এফপিএর প্রতিনিধি জেনারেল ম্যানেজার সাইরাজ কনস্ট্রাকশনের সঙ্গে আমরা কথাবার্তা বলেছিলাম, তারও বক্তব্য ঠিক এই জায়গাটা কি আছে সেটা আমরা তুলে ধরছি। পাশাপাশি আর কয়েকদিনের মধ্যেই প্লেয়ার স্ট্যাটাস কমিটি আনোয়ার সম্পর্কে সিদ্ধান্ত নেবে, আশা করা যায় দ্রুত তারা সিদ্ধান্ত নেবে। এই ব্যাপারটা ঝুলে আছে, আনোয়ারের মতো একটা প্লেয়ার ডুরান্ডে খেলতে পারছে না, এটা কিন্তু খুব দুর্ভাগ্যজনক। এবং এফপিএর তরফে যেটা বলা হয়েছে, আনোয়ারের পা থেকে যেন বল কেটে নেওয়া হয়, যদি কোথাও ভুলভ্রান্তি হয়ে থাকে তাকে যেন জরিমানা করে ছেড়ে দেওয়া হয়। এখন দেখা যাক প্লেয়ার স্ট্যাটাস কমিটি কি বলে, এবং এর পাশাপাশি আমরা এফপিএর জেনারেল ম্যানেজারের বক্তব্যটা আরও একবার শুনে নেব।
দেখুন, এটা ডিফিকাল্ট আছে, কারণ এআইএফএফ যে কোনো ডিসিশন নিতে পারে। আমরা যদি বলি that he should be transfer back, তো আমরা যত জানি, আমাদের যত ফুটবলের রুলটা জানি, লোনে এক এক বছর পরে he has to go back to his loan club, তারপর আবার লোনে যেতে পারে, again he can go on loan, কিন্তু এক বছর পরে loan he should be return to the club from where he has been loaned. তো এটা তো দু তিন বছর চলছে, তো এটা
হ্যাঁ, কিন্তু এআইএফএফ তো গত বছর চার বছরের যে লোন ডিল তাতে স্বীকৃতি দিয়েছে। হ্যাঁ, সেটা সেটা already All India Football Federation, ভারতীয় ফুটবলের সর্বোচ্চ সংস্থা, তারা তার স্বীকৃতিটা দিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ,
সেই জন্য কেসটা কি আরো জটিল হয়ে গেছে, কমপ্লিকেশন।
এমনি কোনো কমপ্লিকেশন হয়নি এখনই। It is a simple case. এখনই A I F F L have to tell the player, আপনি East Bengal এ আবার চলে যান, না হলে Mohun Bagan you can continue. ওরা ডিসিশন নিতে পারে।
এটাই ছিল আনোয়ার নিয়ে একদম লাস্ট আপডেট। এআইএফএফ এর ভুলটা কোথায় সেটা কিন্তু আশা করি আপনাদের কাছে আমি ক্লিয়ার করতে পেরেছি।